আমার চ্যানেলের প্রত্যেককেই প্রত্যেকবারের মতো অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই। আজকে দেখাবো স্ত্রী পটলাল এবং পুরুষ পটলাল আপনারা চিনবেন কি করে। কারণ যারা প্রথম পটল বসাবেন তাদের জন্য তো রইল বটেই, বা যারা পুরানো আছেন তাদেরকেও অবশ্যই এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আপনারা একটু চিনে নেবেন। কারণ স্ত্রী পটলাল যদি কমে যায় তাহলে পুরুষ পটলাল যদি বেড়ে যায় তাহলে আপনারা কিন্তু অনেকটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হবেন। দেখুন চারটে পটলাল নিয়েছি, এটা প্রথম, এটা দেখুন মাঝখানটা মোটা এবং মাথার দিকটা অর্থাৎ যে দিক থেকে গাছ ফোটে সেখানটা কিন্তু অনেকটা পরিমাণ সরু। এবং দেখুন দ্বিতীয়টা, দ্বিতীয়টা দেখুন এটারও মাঝখানটা অর্থাৎ পেটটা অনেকটা মোটা, মাথার দিকটা অনেকটা সরু। দেখুন আপনাকে কাছ থেকে একটু জুম করে দেখাচ্ছি। দেখুন দেখতে পাচ্ছেন মাঝখানটা কতটা পরিমাণ মোটা এবং মাথার দিকটা সে তুলনায় অনেকটা সরু। দেখতে পাচ্ছেন, ঘুরিয়ে দেখাচ্ছি, মাঝখানের তুলনায় মাথাটা অনেকটা সরু, অর্থাৎ দিক থেকে গাছ বেরোবে। সাধারণত স্ত্রী পটলাল যার মাঝখান মোটা হয় এবং মাথার দিকটা সরু হয় সেটাই সাধারণত স্ত্রী পটলাল হয়ে থাকে। এটা দেখুন তৃতীয়, তৃতীয়টাও দেখুন একই রকম, মাঝখান মোটা মাথার দিকটা সরু, এটাও কিন্তু স্ত্রী পটলাল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তাই আপনারা অবশ্যই যখন পটলাল কিনবেন অবশ্যই এইভাবে দেখে নেবেন। এটা দেখুন চতুর্থ পটলাল, এটা দেখুন মাঝখান আর মাথা সবটাই কিন্তু সমান। দেখতে পাচ্ছেন যেটা পেট আর মাথা দুই প্রায় সমান, এটা সাধারণত পুরুষ পটলাল হয়ে থাকে। তাই আপনারা যখন কিনবেন অবশ্যই এইভাবে পটল আলগুলো দেখে তবেই কিনবেন। পটলাল সাধারণত আপনারা পুরুষ পটলাল নেবেন পরাগ মিলনের জন্যে, সেটা স্ত্রী পটলাল টেন is to one হিসাবে আপনারা নেবেন, অর্থাৎ দশটা স্ত্রী পটলাল নিলে একটা পুরুষ পটলাল নেবেন। যদি আপনার জমিতে বেশি পুরুষ পটলাল হয়ে থাকে তাহলে আপনাদের অনেকটা কিন্তু ক্ষতি হয়ে যাবে। আর যাদের কাছ থেকে নেবেন তারা অনেক সময় পুরুষ পটলালগুলোকে স্ত্রী পটলাল বলে বিক্রি করে দেয়, আর আপনারা কিনে কিন্তু ক্ষতিগ্রস্ত হন। তাই আজকের এই ভিডিও দেখার পর আশা করি আপনারা আর কোনো ভুল করবেন না, অবশ্যই একটু দেখে কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, অর্থাৎ প্রত্যেকবারের মতো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।